Bangladesh থেকে ফিরছেন পড়ুয়ারা, স্বস্তিতে পরিবারের লোকেরা। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। Bangladesh থেকে ঘরে ফিরতে শুরু করেছেন রাজ্যসহ জেলার পড়ুয়ারা। স্বভাবতই স্বস্তিতে পড়ুয়া ও তাদের পরিবারের লোকজনেরা। দেশের বিভিন্ন প্রান্তের অনেক ছাত্রছাত্রী Bangladesh এর বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি পড়েন। অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করেন। Kota নীতির বিরোধিতায় বেশ কিছুদিন ধরে উত্তপ্ত রয়েছে Bangladesh এর বিভিন্ন এলাকা। সূত্রের খবর, নিহতের সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। অগ্নিগর্ভ পরিস্থিতিতে Bangladesh এ আটকা পড়েছিলেন দেশের অনেক পড়ুয়া। বাড়ি ফিরতে না পারায় উৎকণ্ঠায় ছিলেন পড়ুয়া ও তাদের পরিবারের লোকজনেরা। মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজার এলাকার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার মিরপুরের ডেল্টা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ডাক্তারি পড়ুয়া। হরিহরপাড়ার পদ্মনাভপুর গ্রামের বাসিন্দা মামুনুর রশিদ বিশ্বাস, ডোমকলের নাইম আহমেদ, ইসলামপুরের পারভেজ আক্তাররাও ওই কলেজের চতুর্থ বর্ষের ডাক্তারি পড়ুয়া।
কেমন লাগছে?
এখন খুবই আনন্দিত, ছেলেকে পাশে পেয়ে গেছি, খুব আনন্দ লাগছে। এই 3-4 দিন রাত্রে ঘুম নাই, কিছু নাই, শুধু কান্নাকাটি, কখন আসবে, কোনো নেট পরিষেবা সব বন্ধ।
বাড়ি ফিরেছে?
দিয়ে কাল রাত্রে বাড়ি এসছে, খুব আনন্দিত।
রাত্রে ফিরেছে, কাছে আছে এখন সে।
এখন এই তো ছেলে কাছে আমার, খুবই ভালো আনন্দিত।
নামটা বলো।
আমার নাম হাফিজুল হাসান বিশ্বাস, ওটা বাজার বাড়ি।
ছাত্র পুলিশ সংঘর্ষে আটকে পড়েন তাদের মতো বহু পড়ুয়া। রবিবার রাতে বাড়ি ফিরেছেন নাসিম হাসান বিশ্বাস, মামুনুর নাইমরা। বাড়ি ফেরার পর পরিবারের লোকেদের সামনে দুর্বিষহ কয়েকটি দিনের অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন তারা। বাড়ি ফিরে নাসিম জানান, রাজ্যের বিভিন্ন জায়গার পড়শি রাজ্য ঝাড়খণ্ডের অনেক ছাত্রছাত্রী ডেল্টা মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করেন। নাসিমের কথায়, গত 18 তারিখ দুপুরে তাদের কলেজে হামলা চালায় একদল আন্দোলনকারী। হামলাকারীদের হাতে খুন হন ডেল্টা মেডিকেল কলেজ সংলগ্ন হাসপাতালের এক কর্মী। ভাঙচুর চালানো হয় হাসপাতাল, মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। মেডিকেল কলেজে হামলার সময় হোস্টেলেই ছিলেন পড়ুয়ারা। ওই দিন থেকেই বাড়ি ফেরার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েন অধিকাংশ পড়ুয়া।
বাড়ি ফিরেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক চিন্তায় ছিলাম।
হ্যাঁ। কখন ফিরেছে?
গতকাল রাত্রে
রাত্রে ফিরেছে।
দুশ্চিন্তায় ছিলাম।
এখন পাশে আছে।
হ্যাঁ।
পাশে খুব আনন্দিত।
অনেকে বিভিন্ন কোম্পানির বিমানের টিকিটও কাটেন। 19 তারিখ রাতের টিকিট ছিল নাসিমদের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নাসিমের মতো অনেকে জানতে পারেন তাদের টিকিট বাতিল হয়েছে। বাতিল হয়েছে অনেক উড়ানও। স্বভাবতই বিপাকে পড়েন তারা। এদিকে অগ্নিগর্ভ পরিস্থিতিতে হোস্টেলে না ফিরে দুরাত বিমানবন্দরেই কাটান নাসিম, নাইম, পারভেজরা।
দিন আগে গিয়ে ভর্তি হয়েছিল আপনারা?
আমি অ্যাডমিশন নিয়েছিলাম 2019 সালে।
কি বিষয়ে, কোন কলেজে?
আমি Delta Medical College, Dhaka Mirpur 1-এ MBBS।
ঢাকা মেট্রো।
হ্যাঁ,
তারপর কি পরিস্থিতি হয়েছিল যে তোমার বাড়ি আসতে হলো?
ওখানে নর্মালি স্টুডেন্টরা প্রোটেস্ট করছিলো Kota, ওদের যে Kota সিস্টেম আছে ওটার এগেনস্টে। আমরা ভেবেছিলাম হয়তো 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে ব্যাপারটা, বাট সেটা আরও দিন দিন ভয়াবহ হতে থাকে।
হুম,
এবং 18 তারিখ যখন আমাদের কলেজে আরও ভাঙচুর হয়, বাইরের স্টুডেন্টরা এসে করে, তখন আরও সবাই নার্ভাস হয়ে যায়।
হুম।
তখন সিদ্ধান্ত নিই যে বাড়ি চলে আসাই বেটার হবে।
বাড়ির সঙ্গে তো যোগাযোগ করতে পারছি না।
না, বাড়ির সঙ্গে যোগাযোগ, ইন্টারনেট পুরো অফ ছিল ওখানে।
তারপর কীভাবে পৌঁছলে?
তারপর ওখান থেকে যে নর্মাল সিম, ওখান থেকে টেক্সট মেসেজ করে বাড়িতে মেসেজটা আসছিলো, তখন বাড়ি থেকে ফ্লাইটের টিকিট অ্যারেঞ্জ করে দেয়।
তারপর বাড়ি কখন ফিরলে?
বাড়ি ফিরেছি কাল রাত্রে।
রাত্রে।
হ্যাঁ।
কেমন লাগছে বাড়ি ফিরে?
হ্যাঁ, বাড়িতে এসে ভালো লাগছে এখন, অনেক টেনশন ফ্রি লাগছে।
আবার কবে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ?
কলেজ যখন নোটিশ দেবে ফার্দার কখন।
এখন তো পুরোটাই অফ তাহলে।
হ্যাঁ, এখন পুরোটাই অফ, কলেজ স্কুল সব। হ্যাঁ, নভেম্বরে ফাইনাল এক্সাম আমার।
ফাইনাল ইয়ারের মধ্যে যে এটা পড়াশোনায় তো ক্ষতি
হ্যাঁ, পড়াশোনা তো ক্ষতি, কন্টিনিউয়াস ক্লাস চলছিল, মিডলে এরকম ইনসিডেন্স হয়ে গেল। হ্যাঁ, কলেজে একজন স্টাফ হয়েছে।
নিহত হয়েছিল, সে মুহূর্তে নিজের চোখে দেখতে ভালো।
হুম। হ্যাঁ, তখন আমরা হোস্টেলে ছিলাম, ওই দিন কলেজ আমাদের যাওয়া বারণ ছিল। হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম নাসিম হাসান বিশ্বাস।
অবশেষে বাড়ি ফিরতে পেরে খুশি পড়ুয়ারা। নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন, ছেলেকে নিয়ে খুব চিন্তায় ছিলাম, বাড়ি ফেরায় স্বস্তি মিলেছে। একই কথা বলছেন মামুনুর পারভেজরা। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, শুরু হবে পঠন পাঠন, সেদিকে তাকিয়ে পড়ুয়ারা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।